আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব কোন সময় নিজের ওজন পরিমাণ স্বর্ণ সদকা করার নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জীবনের প্রথম শুনছেন, আমি শিওর যে কোন সময় নিজের ওজন পরিমাণ, একটা মানুষের ওজন 60 কেজি, 70 কেজি, 100 কেজি, 150 কেজি, 50 কেজি, 40 কেজি হয়। যে ব্যক্তি আমলটি করবে তার ওজন পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব হইতো, এই সওয়াব হবে। ফাজাইলে আমল কিতাবে আছে, বান্দা যখন নামাজ অবস্থায় রুকুতে যায় তখন তার ওজন সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব তাকে দান করা হয়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার প্রতি অতি নিকটবর্তী প্রিয় পাত্র হয়ে যায়। যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজের সে যখন রুকু করে, তখন এই রুকু করলে তার ওজন পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব হইতো, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এখন থেকে নামাজ পড়ব। চিন্তা করেন যে কত পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, এবং সেজদা করলে, তারপরে নামাজ পড়লে আরও কী পরিমাণ সওয়াব হইতে পারে। তো আমরা আজকে জানলাম রুকু করলে কি সওয়াব হয়। যে ব্যক্তি রুকু করবে ওই ব্যক্তির ওজন পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব হইতো, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। তো এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি সম্পর্কে জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি অর্থাৎ নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।